আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন খেজুর গুড় দিয়ে কিভাবে আপনারা সহজে বাসায় দুধপুলি রেসিপি বানাতে পারবেন এবং এটি হবে একদম নো ফেল একটা রেসিপি। এই সুস্বাদু রেসিপিটি চলুন শুরু করে দেওয়া যাক। এজন্য আমরা প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ খেজুর গুড়। আমি খেজুর গুড়টাকে কুচি করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। দিয়ে আমি এটাকে একসাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি একসাথে মিশিয়ে ভালো মতন পাক দিয়ে নিচ্ছি নারকেল আর গুড়টাকে। এই যে দেখেন, এরকম আঠালো একটা পুর বানিয়ে নিচ্ছি। এরপর আমি অন্য একটি পাত্রে আটার খামি বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে পানিটাকে একটা বলক তুলে নিচ্ছি। এই যে দেখেন, পানিটাতে বলক উঠে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আওলা চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি পানির সাথে। ভালো মতন মিশিয়ে আমি এই যে এরকম একটা ডো বানিয়ে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। এরকম আঠালো একটা ডো হবে, দেখতে পারবেন। আর হচ্ছে একদম এই যে দেখেন, ফ্রাই প্যানের উপর থেকে উঠে আসবে ডোটা, একদমই লেগে থাকবে না। তারপর আমি ডোটাকে হালকা একটু ঠান্ডা করে হাতে তেল লাগিয়ে সামান্য মেখে নিচ্ছি সফট করে। তারপর আমি এ থেকে ছোট ছোট লেচি নিয়ে তৈরি করে নিচ্ছি ছোট ছোট আকৃতির কুলি পিঠার মতন। এই যে এরকম হাত দিয়ে গোল গোল করে আমি বানিয়ে নিচ্ছি বাটির মতন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর আমি এর মাঝখানে ওই যে আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেল আর গুড় দিয়ে, সেই পুরটা দিয়ে এই যে দেখেন আমি ছোট ছোট আকৃতির অনেকগুলো কুলি পিঠা শেপ করে নিয়েছি। এর উপরে আমি সামান্য পরিমাণ ছিটিয়ে দিচ্ছি চালের গুঁড়া, যাতে একটার সাথে আরেকটা পিঠা লেগে না যায়। আমি আরেকটা পাত্রে 1 কাপ খেজুর গুড় কুচি করে নিয়েছিলাম এবং এর মধ্যে দিয়েছিলাম 1.5 কাপ পরিমাণ পানি। দিয়ে আমি এর মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে একটা বলক তুলে নিয়েছিলাম। তারপর আমি এই পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। ভুলবশত ওই ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়া দুধের সাথে মিশিয়ে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন কিছুটা লবণ। লবণটা আপনাদের নিজেদের ইচ্ছা মতন চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। হয় কি, একসাথে যদি আমরা গুড়ের সাথে দুধটা দিয়ে জাল দিই, অনেক সময় হচ্ছে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, তাই আমি এইভাবে দিই। এটা হচ্ছে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, এতে করে কখনোই দুধটা ফাটে না। দুধটা দিয়ে 5 মিনিটের মতন ভালোভাবে মিশিয়ে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু দুধপুলি রেসিপি। যাদের এই রেসিপিটা বানাতে গিয়ে দুধ ফেটে যায় এবং ডোটা পারফেক্ট হয় না, শক্ত হয়, তাদের জন্য বলছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি হতাশ হবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।